ঘুরতেই এ রাজ্যে বিধানসভা নির্বাচন আমরা দেখলাম সম্প্রতি যে দিল্লি নির্বাচনে bjp একেবারে 26 বছর ক্ষমতা ফিরল। তৃণমূল বলছে এবছরও তারা সামনে পারো তারা ক্ষমতা আসবে, কিন্তু যেমনটা শোনা যাচ্ছে যে আপনারা জোট করে সামনে আর ভোটে লড়বেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, তৃণমূল আসবে, bjp যদি আরএসএস যদি তৃণমূলকে চাই ক্ষমতায় রাখবো, তাহলে হিন্দু মুসলিমের বাইনারি bjp তৃণমূলকে দিয়ে করিয়ে তৃণমূলকে রাখার চেষ্টা করবে। আরএসএস যদি চাই তাহলে তৃণমূল 294টাই সিট পেয়ে যাবে। মানে আরএসএস কি চাইছে সেটা দেখার বিষয় হচ্ছে তৃণমূল থাকবে কি থাকবে না। তবে আরএসএস এর কথা তো বাংলার সমস্ত মানুষ শুনে চলবে না, কিছু আরএসএস সমর্থক থাকতেই পারে বাংলাতে। তো আমরা 2026 সালকে মাথায় রেখে bjp এবং তৃণমূলকে বাংলা থেকে হারানোর জন্য রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসছি। আমরা একটা বৃহত্তর জোট তৈরি করছি, যে জোট শুধুমাত্র একটা প্রেস কনফারেন্স করে বলে দেবে যে আপনার আমরা একসাথে লড়াই করবো, এটা নয়। বুথের স্তর থেকে শুরু করে ব্লক, জেলা, রাজ্য স্তরে সেই জোটের প্রভাব আমাদেরকে করতে হবে, তৈরি করতে হবে। তার জন্য বুথের স্তর থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন বিষয় আন্দোলন সংগঠিত করব আমরা। সেই কাজে আমরা নিয়োজিত আছি। আমরা আশা করছি লেফট ফ্রন্ট, কংগ্রেস, আরও যারা আছে সেই সমস্ত দলগুলোকে একসাথে নিয়ে আমরা একটা বৃহত্তর স্বার্থে, রাজ্যের স্বার্থে একটা জোট তৈরি করব।
কিন্তু এর আগে আমরা দেখেছি এই জোট তৈরি হচ্ছিল, সেই জোটে কিন্তু ফল সেরকম হয়নি, শুধুমাত্র আপনি কিন্তু একেবারে নিরঙ্কুশ বলা চলে যেটা জয় পেয়েছেন।
না, আমাদের মিসগাইড করেছে এই জোটটা, আমরা বুথের স্তরে যেমন পৌঁছাতে পারিনি, সাথে সাথে তৃণমূল bjp আসবে, bjp চলে আসবে একটা ভয় দেখিয়েছে সাধারণ মুসলমানদেরকে, বিশেষ করে ধর্মপ্রাণ মানুষ, মুসলমান, ধর্মনিরপেক্ষ মানুষ সবাই মিলে bjp কে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দিয়েছে। যতদিন যাচ্ছে তৃণমূলের আসল চরিত্র কিন্তু প্রকাশ পাচ্ছে। কিভাবে bjp তৃণমূল সেটিং করে চলছে সেটা বাংলার মানুষ জেনে গিয়েছে, মুসলিমরাও জেনে গিয়েছে। খাল কেটে কুমির আনবে না খালি কাটবে না, সেটা মুসলমানরা বাংলার এবার দেখুক। কারণ আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখছি যে কিভাবে প্রতিনিয়ত আমাদের রাজ্যে মুসলমানরা ষড়যন্ত্রের শিকার হচ্ছে, পিছিয়ে বর্গেরা ষড়যন্ত্রের শিকার হচ্ছে, তাদের অধিকার কিভাবে হরণ করা হচ্ছে।
কিন্তু এবারে বাজেটে যেমনটা শোনা যাচ্ছে যে মাদ্রাসার জন্য ভালো উন্নয়ন প্রকল্প করবে, এছাড়া মাইনরিটি যারা আছে তাদের জন্য ভালো
দেখুন, একটা কথা বলি, করবে সে 2100 সালে করবে না 3000 সালে হবে আমি বলতে পারছি না। এক বছরে মাইনরিটিদের এই ফিনান্সিয়াল ইয়ারে 5000 কোটি টাকা বরাদ্দ ছিল, ভাবুন। আর এই ফিনান্সিয়াল ইয়ারে রাজ্য সরকারের দেওয়া তথ্য অনুযায়ী 45 লক্ষ ছেলেমেয়েরা মাইনরিটি সমাজের অ্যাপ্লিকেশন করেছিল স্কলারশিপের জন্য, সেখানে মাত্র 16-18 লক্ষ স্কলারশিপ দিয়েছে। তাহলে ভাবতে পেরেছেন 16 লক্ষ মতো স্কলারশিপ দিয়েছে, প্রায় 30%-এর আশেপাশে দিয়েছে। তাহলে প্রায় 70% মানুষ স্কলারশিপ পায়নি সংখ্যালঘুদের। করবে অনেক কথা বলে, মাননীয়া ঘটা করে বলেছিল খারিজি মাদ্রাসাগুলোকে একত্রিতকরণ করতে হবে, এ করতে হবে। উনার খারিজি মাদ্রাসা নিয়ে খুব চিন্তিত হয়ে গেছিল। অলরেডি যেগুলো আনএডেড আছে সেখানকার বাচ্চারা মিড ডে মিল পাচ্ছে না, বই খাতা ঠিকঠাক পাচ্ছে না, শিক্ষা সামগ্রী পাচ্ছে না, বিজ্ঞানসম্মতভাবে পড়ানোর জন্য যে ইকুইপমেন্টের প্রয়োজন আছে সেই ইকুইপমেন্ট দিচ্ছে না।
এগুলো হচ্ছে শুধুমাত্র সংখ্যালঘুদের ভোট নেওয়ার জন্য নাটক হচ্ছে। কর্মতীর্থ আপনারা জানেন সংখ্যালঘুদের টাকায় তৈরি হয়েছে, সংখ্যালঘুদের বরাদ্দ ফান্ড থেকে তৈরি হয়েছে। সেই সংখ্যালঘুদের বরাদ্দ ফান্ড থেকে তৈরি কর্মতীর্থ থেকে সংখ্যালঘু সমাজের মানুষ কি উপকৃত হচ্ছে, রাজ্যর কি লাভ হচ্ছে? দেখলে দেখা যাবে এই কিছু ওই প্রমোটারদের লাভ হয়েছে। কেন ওখানে বালি, সিমেন্ট, পাথর, রড এগুলো লাগে, প্রমোটাররা ওখানে দিচ্ছে, ওটা বানিয়ে দিচ্ছে, ভূতের থাকার ঘর হয়ে যাচ্ছে। আর নালে যারা নেশা পানি ভাম করে ওই ধরে ওখানে যে অন্ধকারে বসে অনেক খাচ্ছে। এছাড়া আর কি হচ্ছে
কিন্তু প্রতিটা নির্বাচনের ফলাফলে কিন্তু আমরা দেখছি যে যারা মাইনরিটি যারা কথা বলা হচ্ছে তারা কিন্তু শাসক দলের উপর ভরসা রাখছে। তাহলে কোথাও গিয়ে কি আপনাদের বোঝাতে অক্ষম হচ্ছে?
না? এটা সারা পৃথিবীর ইতিহাস যদি আপনারা দেখেন, সেখানকার মাইনরিটিরা যারা পাওয়ারফুল তাদের সাথে থাকতে পছন্দ করে। আপনি বাংলাদেশে দেখছেন না, হাসিনা সরকারের সাথে বাংলাদেশের হিন্দু মাইনরিটি যারা ছিলেন তারা কেন ছিলেন? এটা পৃথিবীর ইতিহাস। আর 34 বছর পশ্চিমবাংলার মাইনরিটিরা কার সাথে ছিল? বামেদের সাথে ছিল। তার আগে পশ্চিমবাংলার মুসলমানরা 24-25 বছর ধরে কংগ্রেসের সাথে ছিল। যারা পাওয়ার থাকে তাদের সাথেই মাইনরিটি থাকে, কিন্তু তারা যে আচরণ সংখ্যালঘুদের সাথে করে, যখন সংখ্যালঘুদের ঘুম ভাঙে, ঘুম ভাঙতেই 24 বছর টাইম লেগে গিয়েছিল, ঘুম ভাঙতে 34 বছর টাইম লেগেছে, এই ঘুম ভাঙতে 25 বছর 15 বছর টাইম লাগলো। এবার ঘুম ভেঙে গিয়েছে। সংখ্যালঘু মুসলমানরা দেখুক যে ফেক এনকাউন্টার সাজ্জাক আলী একটা মুসলিম ছেলেকে মোহন ভাগবত RSS bjp কে খুশি করার জন্য ফেক এনকাউন্টার করে একটা মুসলমান ছেলেকে মেরে দিল। ও পালিয়ে যাচ্ছিল, গুলি ছুটছিল, ওর তো কোমরে নিচে মারতে পারতো গুলি। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি ওটা বিচার বিভাগের তদন্ত হয় দেখা যাবে ওটা ফেক এনকাউন্টার, একটা মুসলমানকে মারে দিল। এটা ছোটখাটো ঘটনা নয়। 1.5 বছর আগে বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে 4 জন মুসলিম ছেলে পুলিশ কাস্টাডিতে, জেল কাস্টাডিতে মারা গিয়েছিল। ওটা নিয়ে মামলা হয়েছিল, সিআইডিকে ইনভেস্টিগেশন করার জন্য দিয়েছিল। গত কয়েকদিন আগে কলকাতা হাইকোর্টে সিআইডি রিপোর্ট দিয়েছে 4 জনই নাকি মদ খেয়ে মাতলামি করতে করতে মারা গিয়েছে। মুসলমান ছেলেগুলোকে পিটিয়ে মারলো আর বলছে নাকি ওরা মাতাল ছিল। এটা মুসলিম সমাজ বুঝতে পারছে না। এর জবাব সিদ্দিকুল্লাহ চৌধুরীকেও দেবে, ফিরহাদ হাকিমকেও দেবে, আর তাদের নেত্রী Mamata Banerjee কেও দেবে যে bjp র ভয় দেখিয়ে আমাদের ভোট নিয়ে, অর্থাৎ মুসলমানদের তুমি ভোট নিচ্ছ আর মুসলমানদেরকে ছুরি চালাচ্ছ, এর জবাব দেবে।
একটা অন্য প্রশ্নে আসি, আমরা সম্প্রতি দেখলাম যে আরজিকর ঘটনা পরে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গেছে, কিন্তু তারপরেও নারী নির্যাতন বা ধর্ষণের মতো ঘটনা কিন্তু কমছে না। সম্প্রতি দেখুন নিউ টাউনে যেভাবে একটা অষ্টম শ্রেণী পড়ুয়াকে খুন হতে হলো, প্রশাসন কি করছে? মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছে যে এই ধরনের ঘটনা বন্ধ করা উচিত।
উত্তরবঙ্গের শিলিগুড়িতে একইভাবে একটা টোটো চালক একটা নাবালিকাকে ধর্ষণ করে খুন করলো। এটা শহর, সিসিটিভি থাকা দরকার, লাইট থাকা দরকার, মানুষের মধ্যে সেই ভয়টাই নাই। কারণ আরজিকরের মতো ঘটনা, কামদুনির মতো ঘটনা, যেখানে মাননীয়া বলেছিলেন ফাস্ট ট্র্যাক কোর্ট করে এক মাসের মধ্যে শাস্তি দিয়ে দেওয়া হবে, 10 বছর পরে বেকসুর খালাস পেয়ে যাচ্ছে একাধিকজন। তো এগুলোকে তো আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, এবং যাদের মধ্যে ওই পাপ মনের মধ্যে আছে তাদের আরো সাহস পেয়ে যাচ্ছে। যদি এই আরজিকরটা নিয়ে মুখ্যমন্ত্রী সহ সবাই যদি বলতেন না যারা যারা যুক্ত আছে একটাও ছাড় পাবে না, তাহলে কি হতো? এই ঘটনা কি দেখছে যে কোনো না কোনো জায়গায় শাসক আমাকে বাঁচিয়ে নেবে, সে শাসকের সাথে রাজনৈতিক সম্পর্ক থাকলে বাঁচাতে পারে, বা এত মোটা টাকা যদি দিয়ে দিই শাসককে বাঁচিয়ে দিতে পারে। কারণ আপনারা বলুন, এই যে তদন্ত হয়েছে, সিবিআই যে তদন্ত করেছে, অপদার্থ সিবিআই তিলোত্তমাকে নিয়ে যে তদন্ত করেছে, ক্যালকাটা পুলিশ যে তদন্ত করেছে সেটা কি এগিয়ে দিয়েছে? এটা আমি ইনভেস্টিগেশন একটা পার্ট নয়, আমার অত জ্ঞান নাই, তো আমার ক্ষুদ্র জ্ঞানে একটা বাচ্চাও বলতে পারবে সেই সময় যারা যারা ডিউটি করছিলেন ডক্টরসরা, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক। আমি বলছি না কাস্টাডিতে নিতে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে অনেক পাওয়া যেত। কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে? যিনি সিসিটিভি মনিটরিং করছিলেন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? আশেপাশে যে ডিপার্টমেন্ট ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? সিসিটিভিতে ওই সময়ে যারা আসা যাওয়াত করেছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? কিছুই হয়নি। কি হয়েছে না, bjp আর তৃণমূল টপ লেভেলে একটা সেটিং করে নিল, করে নিয়ে অবশ্যই সঞ্জয় রায় দোষী, ওই একাই শুধু ও থাকলো আর বাকিগুলোকে বাঁচিয়ে দিল। এর ফলে কি হচ্ছে, যাদের মধ্যে এই প্রবৃত্তিটা আছে তারা মনে আরো সাহস পাচ্ছে, এই অন্যায়গুলো সংগঠিত হচ্ছে, এই যেগুলো সংগঠিত হচ্ছে রাজ্য সরকারকে এই দায়ভার নিতে হবে। Thank you.
প্রশাসনের দিকে আঙুল উঠছে, প্রশাসনকে আমরা দেখেছি পুলিশের গলার ধরে একেবারে অপরাধীরা তাকে গলা ধরছে, কখনো গুলি করছে। কি করছে প্রশাসন? প্রশাসন তো নীরব দর্শকের ভূমিকা পালন করছে।
প্রশাসনের যেটা কাজ সেটা কি প্রশাসনকে করতে দিচ্ছে? আমি এমনি প্রশাসনের শূন্য পদের সংখ্যা প্রচুর, তারপরেও বলছি আমাদের পুলিশ যা সাফিসিয়েন্ট লড়াইয়ে দেওয়ার জন্য, লড়াই মানে করাপশনের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। কিন্তু দেখুন না, তৃণমূলের নেতা পুলিশের কলার ধরে নিচ্ছে, সাহস পেল কোথা থেকে? পুলিশ মানে আপনার আসামিকে গুলি করে আসামি ছিনিয়ে নিয়ে পালাচ্ছে, সাহস পেল কি করে? ঠিক দেখুন সেই রাজনৈতিক যোগসাযোগ। ওই তৃণমূলের নেতা সন্ধ্যার পরে তো যে তৃণমূলের পার্টি অফিস ভেবে পুলিশ থানাটাকে ব্যবহার করতো, ওই তৃণমূলের নেতা থানাতে বসে আইসিকে নির্দেশ, ওসিকে নির্দেশ দিত, ওই আইএসএফ এর নেতার নামে মিথ্যা মামলা দাও, ওই বিরোধী দলের নেতার নামে মিথ্যা মামলা দাও। আর ওর কথা শুনে আইসি ওসিরা মিথ্যা মামলা দিত। তাহলে সেই আইসি ওসি আমাকে ধরতে আসছে, ওই জন্য কলার ধরে নিয়েছে। এই দিন আমাদের দেখতে হচ্ছে। প্রশাসন যদি সক্রিয় হয়, প্রশাসনের দিকে কেউ আগুন তুলতে পারবে না।
শেষ প্রশ্ন একবারে, আপনি যে আগামী নির্বাচনে যে জোটের কথা বলছেন, সেই জোটে কোনোভাবে যদি শাসক দল আপনাদেরকে অ্যাপ্রোচ করে তাদের সঙ্গে bjp র বিরুদ্ধে লড়াই করার জন্য একজোটে, কি বলবেন, মেনে নেবেন?
আপনার মনে হয় বাংলার মানুষকে এটা বিশ্বাস করে যে তৃণমূল bjp র বিরুদ্ধে লড়াই করবে? আচ্ছা, বালি দিয়ে কি আর বাঁধ তৈরি করা যায়? বালির সাথে কি লাগবে? সিমেন্ট লাগবে, রড লাগবে, তাহলে কংক্রিটের হবে। শুধু বালি দিলে হবে? বোঝা তাদের দিলের মধ্যে, মনের মধ্যে bjp প্রীতি আছে, bjp র গর্ভে তৃণমূলের জন্ম, সেই তৃণমূল bjp র বিরুদ্ধে লড়াই করবে? বাবা মা যতই খারাপ হোক না, বাবা মাকে তো বাবা মায়ের সম্মানটা দিতে হবে। গর্বে bjp যতই তাদের নজরে খারাপ হোক না কেন, তার গর্বে তো জন্ম হয়েছে এদের, মনে হয়।